সাইফের দ্রুত সুস্থ হওয়া নিয়ে ওঠা সমালোচনার জবাব দিলেন চিকিৎসক বলিউড অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে প্রবেশ করে তাকে ছুরিকাঘাতের ঘটনায় নানা তথ্য আসছে মধ্যরাতে বাড়িতে প্রবেশ করে ছয় বার ছুরিকাঘাত করা হয়েছে পরে রক্তাক্ত জখম অবস্থায় হাসপাতালে নেওয়া হয় অভিনেতাকে এ ঘটনায় অভিনেতার শির দ্বারায় একটি দু দশমিক পাঁচ ইঞ্চি ছুরি ছিল বলে জানিয়েছেন চিকিৎসকরা যেটি বের করার জন্য অস্ত্রোপাচার করতে হয়েছে তবে এর মধ্যে অনেকের প্রশ্ন তুলেছেন মাত্র পাঁচ দিনে কিভাবে মেরুদণ্ডের আঘাত ঠিক হয়ে গেল সাইফের নানা চর্চা শুরু হয়েছে বিভিন্ন মাধ্যমে এদিকে শিব সেনা নেতারা সাইফের হাসপাতাল থেকে বের হওয়ার ভিডিও নিয়েও প্রশ্ন তুলেছেন তারপরেই প্রকাশ্যে এসেছে সাইফের এক চিকিৎসকের বক্তব্য ব্যাঙ্গালুরুর একজন কার্ডিওলজিস্ট জানিয়েছেন কিভাবে সাইফ অস্ত্রোপাচারের মাত্র পাঁচ দিন পরে নিজেই হাঁটতে পারছেন এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন